এটা কে? Go.
গাড়িগুলো যাইতেছে, এত ছোট ছোট লাগতেছে এত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা কিন্তু দেখতেই পাবেন সামনে। তো এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আগে আগে বলে দিলে কিন্তু মজা থাকে না। সবার কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য। আর দেখার আগেই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাওয়ার অনুরোধ রইল সবার কাছে। তো আমরা বাসা থেকে বের হয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার সাক্ষী হলাম। তো সামনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা গাড়ি, মানে মনে হয় উনি ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি ড্রাইভ করছিল, একদম উল্টে পড়ে গেছে, রাস্তা একদম ভেদ করে উল্টায় পড়ে আছে। তো খুবই খারাপ অবস্থা, হসপিটালে নিয়ে যাচ্ছে ওনাকে, মানে গাড়িতে যে ছিল, যারা ছিল তাদের। আল্লাহ সবাইকে হেফাজত করুক। প্রবাসী ভাই বোন যারা আছে সৌদি আরবে বা অন্য দেশে, সব প্রবাসী ভাই বোনদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এটাই কামনা করি সব সময়। এখন আমরা যাচ্ছি আভার কাছাকাছি প্রায় চলে এসেছি। দেখেন সামনে যেই মার্কেটটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আল রাশেদ মল। আভা শহরে, মানে আসির প্রদেশে যতগুলো শপিং মল আছে তার থেকে কিন্তু এটা সব থেকে বড়। আর এটা সৌদি আরবে খুবই নামকরা একটা ব্র্যান্ড শপিং মল বলতে গেলে। আর এই পাশটা দেখেন কত সুন্দর ওয়াটারফল দিয়ে রাখছে, ঝর্ণা, আর রাস্তার হাইওয়ের মাঝখানে একদম পাশে। আভা শহরটা আসলে অনেক অনেক সুন্দর দেখার মতো, যেদিকেই যাবেন সেদিকেই সৌন্দর্যের সমারোহ, একদম মনে হয় সাজিয়ে রাখছে। তো আমরা এখন যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের গন্তব্যের। আর এখানে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন, মানে বাড়ি না এটা, এটা আসলে এমনি আর কি সংরক্ষিত। এটা কিন্তু প্রায় 4-5 হাজার বছরের পুরনো বিল্ডিং। এ ধরনের বিল্ডিং সৌদি আরবে অনেক অনেক আছে, এগুলো সব সংরক্ষিত। বিশেষ করে আভার যে রিজাল আলমা আছে ওখানে গেলে তো অনেক অনেক দেখা যায়। তো আমরা গন্তব্যে চলে এসেছি। এখন এসেছি আমরা হচ্ছে সৌদি আরবের আভা শহরে হাই সিটিতে। অসম্ভব অসম্ভব সুন্দর জায়গা, বলে বোঝানো যাবে না। একদম মনে হচ্ছে চারপাশটাকে একদম নিজের মনের মতো করে সাজিয়ে রাখছে। যেহেতু এখন ঈদের ছুটিতে আছে সবাই, তো এর জন্য এখানটাতে একটু বেশি ভিড়। আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখাবো। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে সৌদি আরবের প্রিন্স, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন যতগুলো প্রিন্স ছিল সবগুলোর ছবি এখানে দেওয়া। তো এখন আমরা যাচ্ছি মূল ভিউ পয়েন্টে। তো উপরে দেখতে পাচ্ছেন কেবল কার যাচ্ছে।
কেবল কারে করে পুরো চারপাশটা একদম ভালো মতো দেখা যায়, পুরো ভিউটা একদম উপর থেকে অনেক সুন্দর লাগে দেখতে। এখন তো হচ্ছে হেঁটে হেঁটে দেখতে হয়, আর এত উঁচাতে নিচে হচ্ছে নিচ পর্যন্ত গাড়ি, তারপর উপরে কিন্তু হেঁটে হেঁটে আসতে হয়। উপরে আসতে গেলেও যারা হাঁটতে সমস্যা তারা কিন্তু গাড়িতে করেও আসে। যেহেতু ঘুরতে এসেছি গাড়িতে, মানে ছোট ছোট যে আমাদের দেশে অটো ভ্যান আছে ওইগুলার মতো আর কি। তো ঘুরতে আসছি এখানে অটোতে করে, ভ্যানে করে বা গাড়িতে যাই বলি, ঘুরলে কেমন হবে। তো যাই হোক, হেঁটে হেঁটে আসলাম। তো প্রথমে আমি এখানে দাঁড়িয়ে মানে এত পরিমাণে ভয় পেয়ে যাচ্ছিলাম, আমি নিজেও দাঁড়াতে ভয় পাচ্ছিলাম, আর হাতে ফোন ছিল, আমার মনে হচ্ছিল আমি সব ফোন সহ নিচে পড়ে যাব। দেখতেই পাচ্ছেন কত কত উপরে আমরা চলে আসছি, নিচে রাস্তা, গাড়ি, তেমন ভালো করে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, একদম পিঁপড়ার মতো লাগতেছে উপর থেকে। মাশাআল্লাহ, এত সুন্দর একটা জায়গা, দেখলেই একদম চোখ মন প্রাণ ভরে যায়। আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে সাজিয়েছে। তো ওই জায়গাটা হচ্ছে মূল ভিউ পয়েন্ট, ওখানে দাঁড়ানোর একদমই জায়গা ছিল না, দেখতেই পেলেন আপনারা এত এত ভিড় ছিল। তো আমরা ওখান থেকে আরেকটা জায়গায় আসলাম, এটা হচ্ছে ওলাপস, মানে একটা রেস্টুরেন্ট। তো এইখানটাতে ছবি টবি তুলছে অনেকেই, মানে ছবি তোলার জন্য একদম বেস্ট একটা জায়গা। যারা আবহাতে থাকেন একটু রোদ থাকতে থাকতে আসবেন, যাতে ছবি তোলা যায় সুন্দর মতো। রাত হয়ে গেলে একটা অন্যরকম সৌন্দর্য, দিনে একটা অন্যরকম সৌন্দর্য এই আর কি। তো আমরা এখান থেকে বেশ অনেকগুলো ছবি টবি তুললাম। আর এই পাশটাতে এটা আরেকটা পাশ, প্রত্যেকটা আলাদা আলাদা পয়েন্টে আলাদা আলাদা ভিউ উপভোগ করা যায়। যেমন এইখানটাতে হচ্ছে পুরো আভা শহরটাকে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো আভা শহরটাকে কিন্তু এখান থেকে একদম সুন্দর মতো দেখা যাচ্ছে। তো আর এই পাশটাতে হচ্ছে একদম রাস্তা দেখা যায়, যেদিক দিয়ে আমরা আসলাম। এইখানটাতে মানে তেমন একটা উঁচা লাগতেছে না, কিন্তু ওই যে পাশে প্রথমে গেলাম ওখানে কিন্তু অনেক অনেক বেশি, একদম মনে হচ্ছে অনেক উপরে আছি। আর এখানে অনেক ঘোরাঘুরি করে ক্ষুধা লেগে গিয়েছে, তাই আমরা একটা রেস্টুরেন্টে এসে বসলাম। একদম পাহাড়টার কাছাকাছি অনেক সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যায়। তো আমরা সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে বসে পড়লাম। এখানে হচ্ছে বেশিরভাগই গাওয়া, তারপর কফি, চা এগুলোই হচ্ছে বেশি পাওয়া যাচ্ছে সব রেস্টুরেন্টে। আর হালকা পাতলা কিছু খাবারও পাওয়া যাচ্ছে, যেমন আমরা এই রেস্টুরেন্টে আসলাম, এখানে হচ্ছে আপনার পিৎজা পাওয়া যায় আর চা কফি এগুলা। তো আমরা ফার্স্টেই ভিতরে ঢুকতে আমাদের welcome chocolate দিয়েছে। এখন হচ্ছে আমরা যে দুইটা পিৎজা অর্ডার করেছি। অনেক রেস্টুরেন্ট ঘুরে ঘুরে তারপর হচ্ছে এই রেস্টুরেন্টের মধ্যে আমরা পিৎজা পেলাম, মানে খাবার মতো কিছু আর না হলে সব কিছু জুস, তারপর চা কফি সব রেস্টুরেন্টে প্রায় এরকমই ছিল। তো আমরা হচ্ছে পিৎজা অর্ডার করেছি দুইটা।
কেমন খেতে?
মোটামুটি রিজনেবল প্রাইসই ছিল।
ভালো না?
তো পিৎজাটা ভালো ছিল খেতে, দুইটা পিৎজাই মজা ছিল, কিন্তু সব থেকে বেশি মজা ছিল কফিটা।
ভালো।
মানে কফি বলবো না চা বলবো জানি না, এত সুন্দর ঘ্রাণ আসছিল, জানি না কি দিয়ে মেক করা, অনেক অনেক সুন্দর ছিল, অনেক টেস্টি ছিল। পুরো জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো আমি একটুখানি ফাঁকা পেয়ে এখানে একটু ভিডিও করে নিলাম। এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, ঘোরাফেরা শেষ। আর এখানে একটা ছেলে ফুল বিক্রি করছিল, তো আফরার পাপা ওনার সাথে দুষ্টামি করছিল। তো এখন বাসায় যাব, প্রায় সন্ধ্যাও হয়ে আসতেছে।
আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসায়।
এখন আমাদের যেতে হবে রাস্তার ওই পার, ওই সামনে যে ওভারব্রিজটা দেখছেন ওই ওভারব্রিজটা দিয়ে হচ্ছে ওই পার যেতে হবে এখন।
যাক, এখন আমাদেরকে যেতে হবে ওই পার।
তো আমি যাওয়ার সময় রাস্তার থেকে গেটটার ছবি তুলতে গিয়েছিলাম, পরে এত সুন্দর লাগলো আকাশটা, সূর্য ডুবে যাচ্ছিল, তো মেঘের ওপর দিয়ে সূর্যের আলোটা চলে আসছিল, অনেক সুন্দর লাগছিল ভিউটা। ওখান থেকে একটা ভিডিও করলাম। এখন যাচ্ছি ওভারব্রিজের ওপরে। তো এত ঘোড়ায় পেঁচায় রাস্তা দিয়েছে, মানে সিঁড়ি দিয়েছে, একদম হাঁপাই যাচ্ছিলাম আমরা এখানে উঠতে যেয়ে। তো রাস্তার ওই পারে যেয়ে দেখি এখানেও অনেক সুন্দর জায়গা বসার মতো, একদম নিরিবিলি, একদম ফুল গাছ, বাগানের ভিতরে। এখনই দেখাচ্ছি আপনাদের আমি। তো দেখেন এই পাশটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, আর নিচেও যে অনেকে বসে আছে, এখানে বসার জায়গাও ছিল। তো আমরা ওই পাশে আর যাইনি, রাত হয়ে যাচ্ছিলো, এদিকে সন্ধ্যাও হয়ে আসছিল, তাই আমরা এখন বাসার দিকে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।